আপনি যে উদ্দেশ্যে SK Freelancing টিপসে এসেছিলেন, আপনি কি সেটা পেয়েছেন? আপনাদের সাথে তো আসলে কথা বলা।
অবশ্যই, অবশ্যই। আমি তো এর আগে অনেক জায়গায় ট্রেনিং করেছিলাম।
আচ্ছা,
তো অনেক কিছু শিখেছিলাম, কিন্তু আর্নিং এর মুখ কখনো দেখিনি।
আসলে ভাই এই জানার মধ্যে কামিয়াবি না মানার মধ্যে কামিয়াবি?
তো আলহামদুলিল্লাহ আমি
বাসার কি সবাইকে বলছেন বা ভাবি জানে যে আপনি কাজ করতেছেন, শুরু করেছেন?
জি জানে।
মানে কত আপনার 132টা ক্লিক আসছে, 5টা কনভার্সন, $11।
জি, জি।
আলহামদুলিল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আপনার জার্নি শুরু হয়েছে, এখানে 11 আছে। আমি আফটার 2 মান্থ ও 3 মান্থ পরে এখানে আরো 2টা 1 অ্যাড চাই, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
দুইটা অ্যাড হইলে পরে $1000 উপরে। আমাদের এই SK Freelancing টিপসে তো কিছুদিন পরে নিয়ত করছে যে বা এই ট্রেনিং বন্ধ করে দিবে। সো ভাই, বিজনেসে নেমেছেন, আপনি যে উদ্দেশ্যে SK Freelancing টিপসে এসেছিলেন, আপনি কি সেটা পেয়েছেন? আপনাদের সাথে তো আসলে কথা বলা।
অবশ্যই, অবশ্যই। আমি তো এর আগে অনেক জায়গায় ট্রেনিং করেছিলাম।
আচ্ছা,
তো অনেক কিছু শিখেছিলাম, কিন্তু আর্নিং এর মুখ কখনো দেখিনি।
আসলে ভাই এই জানার মধ্যে কামিয়াবি না মানার মধ্যে কামিয়াবি?
তো আলহামদুলিল্লাহ আমি মানার মধ্যে অবশ্যই।
আপনি আসমান পর্যন্ত জানলেন, কিন্তু সেটা থেকে ইনকাম করতে পারলেন না। আর অল্প জানেন কিন্তু সঠিক জানছেন, ইনকাম করতে পারছেন, কোনটাকে আপনি বেশি প্রাধান্য দিবেন?
হুম, হুম। অবশ্যই পরেরটা ভালো।
তাহলে আপনি জ্ঞান অর্জন করে কি করবেন? আপনি জ্ঞান বিলাবেন মানুষকে? না।
সঠিক জ্ঞানটা আসলে লাগবে সেটা।
হ্যাঁ, আপনি যেখানেই ট্রেনিং করেছেন, SK Freelancing টিপসে আসছেন, সাকসেসফুল হয়েছেন, এখন এক্সপার্ট হওয়ার দায়িত্ব আপনার। আপনি বিগিনার, জিরো ছিলেন, এখানে আসছিলেন জিরো নিয়ে, আর আজকে আপনার প্রোফাইলে আর্নিং শুরু হয়েছে, অ্যাডভান্স পর্যন্ত অলরেডি চলে গিয়েছেন।
জি।
এখন নিজেকে শুধু ঘষা মাজা করে এক্সপার্টে যাইতে হবে। আর এক্সপার্টে যদি যান, সাথে আরো দুই একটা সংখ্যা পে আউটের ওখানে বাড়বে ইনশাল্লাহ। পারা যাবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ। আর আপনার হচ্ছে পেইড ক্যাম্পেইন আস্তে আস্তে বাড়াইতে হবে। আপনার তো একটা বিজনেস কি কখনো যদি যে ব্যক্তি মুদির দোকান দেয় তারও তো একটা বাজেট থাকে যে আমি একটা ঘর করবো 50,000 টাকা দিয়ে, কয়েকটা তাক বানাবো 20,000 টাকা দিয়ে, আর 1 লক্ষ টাকার মাল সামান উঠাবো, তার তো 2-3 লাখ টাকা বাজেট থাকে। যে একবারে দিন মজুরি কাজ করে অ্যাজ এ একটা রিক্সা বা অটো ভ্যান রেডি করে, তারও 60-70 হাজার টাকা লাগে।
হ্যাঁ।
সে ব্যাংকে থেকে লোন করে ধার করে সে করে এবং সারাদিন পরিশ্রম করে, তাই না? যে কোনো কাজ এমনি এমনি হয় না, তার পিছনে শারীরিক, মানসিক এবং ফিনান্সিয়াল বাজেট থাকা লাগে।
জি, জি।
আপনি শুধু চাইতেছেন শরীর দিয়ে কাম কইরা ফাটায় ফেলাবেন, এগুলা কি শরীর দিয়ে কাজ করার জিনিস? আপনার মেধাও লাগবে, টাকাও লাগবে, কিন্তু সবকিছুর মাঝখানে লাগবে সঠিক গাইডলাইন।
ব্রেন খাটাতে হবে।
আপনার টাকা দিলেন বোয়াল মাছ রে, সে খায় ফেলাইলো, আপনার কি দিল?
জি, জি।
কিছুই দিল না। তাহলে তো আপনি কিছু করতে পারবেন না।
হুম।
আপনার ইচ্ছাটাও আছে, টাকাটাও আছে, কিন্তু টাকাটা সঠিক মানুষের কাছ থেকে বা সঠিক মেন্টর বা সঠিক ট্রেনারের কাছ থেকে আপনি খরচ করে শিখলেন, তাকে একটা সম্মাননা দিলেন, তাহলে না সেন আপনি সাকসেস হইতে পারবেন। আপনি যে টাকা খরচ করেছেন, আপনি যে এখন এই পর্যন্ত আসছেন, আপনার কাছে কি মনে হয়েছে যে এখন আপনার মনে হয় রং কোনো কিছু? আমরা যা আপনাকে ট্রেনিং দিয়েছি ওগুলো এখনকার মানুষ জানেই না, ওটা আমাদের নিজেদের হচ্ছে আবিষ্কার করা, বুঝতে পারছেন? আমরা কারো কপি করি না, বুঝতে পেরেছেন ভাইয়া?
জি, জি, বুঝতে পেরেছি।
বাংলাদেশের অন্যতম একটা IT centre, নাম বলবো না, IT সেন্টারের নাম বলবো না, অন্যতম, যারা প্রত্যেক ক্লাসে 200-300 জন করে মেম্বার রাখে, সেখানকার ট্রেনার নক করে বলে যে আপনি কি প্লিজ কিভাবে ক্লাস করান, তারপর ট্রাফিক সোর্সগুলো দেওয়া যাবে আমাকে? বললাম যে আপনি নিজে বাইর করে নিজে করান, আমি আপনাকে ট্রাফিক সোর্স দিব, আপনি সাকসেস করাইতে পারতেছেন না, আমার ভিডিও দেখছেন, এখন আমার এখানে আপনি আসছেন যে ট্রাফিক সোর্স লাগবে না। সো যাই হোক, তার মানে হচ্ছে যে আপনারা ছোট IT সেন্টারে আসছেন, বড় বড় IT সেন্টারে আপনাদের দিকে তাকায় আছে যে এরা কেমনে করে, বুঝতে পারছেন? কারণ আপনাদের প্রতি আল্লাহ তাআলার রহমত আছে। Am I clear? তো ঠিক আছে, Thank you মুক্তার ভাই।
জি, জি।